আমরা গণিত দ্বিপদী বিস্তৃতি। এখানে দেখতে পাচ্ছেন যে x plus one upon x square whole to the power সিক্সকে এক্স এক্সের ঘাতের অর্ধক্রম অনুসারে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করুন এবং এক্স পদটি মুক্ত করুন। তাহলে এখন দেখেন এখানে বলছে যে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করতে বলছে। এটা নিয়ম হচ্ছে এর যে যেখানে যেটা পাওয়ার থাকবে সেই পাওয়ারটা সবার আগে এরকম করে সিক্স সিক্স কম্বিনেশন জিরো হবে। তারপর যে প্রথম পদ থাকবে প্রথম পদটা হবে এই সম্পূর্ণ পাওয়ার, অর্থাৎ x to the power six, আর যে পরের পদটা আছে এই পরের পদটার পাওয়ার হবে হচ্ছে one by x to the power zero. তো আপনার হচ্ছে এই সিক্স কম্বিনেশন জিরো এটা মানে যেহেতু ওয়ান, এই জন্য এখানে just x to the power six হলো, যেহেতু এটার উপরেও জিরো আছে এই জন্য এটা ওয়ান হলো। তো এটা সব মিলে এটা x to the power six হলো। এখন পরেরটা হবে আপনার সিক্স কম্বিনেশন ওয়ান, আর এখানে এক একটা এক পাওয়ার কমবে, আবার এখানে একটা পাওয়ার বাড়বে। আগে ছিল সিক্স, এখন এটা হয়ে গেলো ফাইভ, এখানে ছিল আগে জিরো, এখানে হয়ে গেলো ওয়ান। তো এইভাবে আপনি পুরোটা করবেন আর কি। পরে যে এখানে সিক্স কম্বিনেশন টু হবে, তারপর পরেরটা x to the power four হবে, এবং পরেরটা আবার ওই যে আগে এক ছিল এখানে আবার দুই হয়ে যাচ্ছে। তো এরকম করে আপনি এখন বলছে চতুর্থ পদ পর্যন্ত নির্ণয় করতে বলছে। চতুর্থ পদ হচ্ছে তাহলে এক দুই তিন চার, এই পর্যন্ত আপনাকে নির্ণয় করতে বলছে। জাস্ট এটাই হচ্ছে আপনার বিস্তৃতি হবে। এবং বলছে এখানে এক্স মুক্ত পদ কোনটা, তাহলে এখানে এক্স মুক্ত পদ হচ্ছে আপনার এই যে আপনার তৃতীয় পদটা পনেরো যেটা আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনাকে বলছে যে এখানে চতুর্থ পদ পর্যন্ত আপনাকে বলছে যে চতুর্থ পদের সহগ নির্ণয় করতে বলছে। তাহলে এখন দেখেন এখানে ওই যে আপনার ওই কম্বিনেশন দিয়ে আপনি করেন এইট কম্বিনেশন জিরো, তারপর তারপর হচ্ছে two x to the power eight, তারপর হচ্ছে one by x to the power zero, তারপর হচ্ছে eight combination one, two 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 x to the power two x square to the power seven, তারপর হচ্ছে minus one by x square to the power হচ্ছে আপনার ইয়ে হবে। তো এখানে মনে রাখবেন এই মাইনাসটা কিন্তু এখানেও থাকবে, সূত্রটা হচ্ছে মাঝখানে প্লাস থাকবে, কিন্তু এখানে যেহেতু এই মাইনাস আছে তো আপনাকে ধরতে হবে যে two x square plus minus one by x square, এভাবে কিন্তু আপনাকে ভাবতে হবে। তো এইভাবে আপনি যে ফোর্থ যে পদটা আছে ফোর্থটা পদ হচ্ছে আপনার এই যে হচ্ছে কত সতেরোশো এক দুই তিন চার, এই চারটা, এই যে আপনার হচ্ছে মাইনাস সতেরোশো বিরানব্বই x to the power four, তার মানে কি এখানে এক্সের আপনাকে সহগ বের করতে বলছে, তাহলে এক্সের সহগ হচ্ছে আপনার সতেরোশো বিরানব্বই। আচ্ছা, পরেরটা বলছে যে এই যে এরকম একটা বিস্তৃতিতে আপনাকে পি আর এস এর মান বের করতে বলছে। তো সবার আগে এটাকে আপনাকে বিস্তৃত করতে হবে, বিস্তৃত করে আপনার হচ্ছে এরকম একটা দ্বিপদী বিস্তৃতি আমরা পাবো। তো এটার সাথে এখন আমি এটা কম্পেয়ার করব। তো প্রথম পদটা হচ্ছে আমার আর, তার মানে কি যে হচ্ছে আমার যে পি সিক্স, এটা আমি যেটা পাইছি পি সিক্স, এটা হচ্ছে আমার আর। তো এখানে লিখতে বললাম যে হচ্ছে P six equal to R. তো তারপর হচ্ছে আপনার এখানে যে আপনার হচ্ছে এক নম্বর থেকে এখানে আরও পাবো হচ্ছে এখানে দেখেন যে যেটা এখানে নাইনটি সিক্স আছে, এই ninety six x equal to এখানকার যে দ্বিতীয় পদ, অর্থাৎ আমার এখানে যে minus three to the three P five into X. তো এটা ইকুয়াল টু এটা, এখান থেকে উভয় পক্ষ থেকে এক্স আর এক্স কাটা গেল, তাহলে three P five equal to ninety six হচ্ছে। এখান থেকে পি এর মান পেলাম আমি টু। তো এই পি এর মানটা আমি এখানে এক নম্বরে বসাই, তাহলে পি এর মানটা হচ্ছে to the power six two sixty four হচ্ছে, তার মানে আর এর মান হচ্ছে সিক্সটি ফোর। তো এখন ওই যে আপনার আমরা হচ্ছে পি এর আর এর মানটা বসাই দিই, বসাই দিয়ে আমি এক্স এখানে এক্স স্কোয়ারের সহগে যদি বসাই তাহলে আমি এখানে এস এর মানটা পেয়ে যাচ্ছি, এস এর মানটা হচ্ছে আমার হচ্ছে সিক্সটি, এই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এই অঙ্কটা দেখি, এই অঙ্কটা হচ্ছে আমার এত এক্স এর থ্রি এক্স এক্স থ্রি এর সহগ নির্ণয়, তার মানে কি জাস্ট আপনি বিস্তৃতি করবেন, দেখবেন যে এক্স থ্রি এর সহগ কত আছে, এক্স এক্স থ্রি এর সহগ হচ্ছে সেভেন, অ্যান্সার এটাই। আর এখানে দেখেন যে কে থ্রি এর সহগ সাতশো বিশ হলে এক্স এর মান কত। এখন যদি বলে যে কে সহগ হচ্ছে আপনার সাতশো বিশ আছে, তার মানে হচ্ছে ওই সহগ বলতে কে বাদে পুরোটাই হচ্ছে ওই কে এর আর কি, মানে কে সহগ বলতে কে বাদে পুরোটাই বোঝায় আর কি। তাহলে এখানে বিস্তৃতি করেন, বিস্তৃতি করে দেখেন যে হচ্ছে কে থ্রি এর এখানে কত আসতেছে, তো কে থ্রি এখানে আসতেছে টেন ইন্টু এইট, তারপর হচ্ছে minus X by two whole square, তো এটা আসতেছে, এটা ইকুয়াল টু এখন হচ্ছে কে বাদে যে কে বাদে যে কে কিউব বাদে পুরোটার মান হচ্ছে সাতশো বিশ, এই জন্য আমি এটাকে এটা ইকুয়াল টু লিখতে পারি সাতশো বিশ, যে আপনার এই পার্টটা এই পার্টটা লিখতে পারি বিশ এক্স স্কোয়ার লিখতে পারি, তার মানে এই বিশ এক্স স্কোয়ার সমান কিন্তু এই সাতশো বিশ, এই জন্য এখান থেকে আমি এক্স এর মানটা বের করলাম, প্লাস মাইনাস সিক্স আমি বের করলাম। তারপর এখানে এক্স থ্রি এর সহগ একশো ষাট হলে কে এর মান নির্ণয় করতে বলছে। তো এখানে আপনি এক্স থ্রিটা বের করেন আগে, এক্স থ্রিটা এখানে আপনার আসছে হচ্ছে six combination three X to the power three আর হচ্ছে K to the power three. তো এখানে এক্স থ্রি এর সহগ, তার মানে এক্স থ্রি বাদ দিয়ে বাকিটা যেটা কে কিউব আর সিক্স কম্বিনেশন থ্রি, এটার মান হচ্ছে আপনার একশো ষাট, এই জন্য একশো ষাট এখানে আছে। তো এখান থেকে আপনি জাস্ট বিশ কে কিউবের মান, এখান থেকে কে এর মান হচ্ছে টু। আচ্ছা, পরের অঙ্কটা বলছে যে হচ্ছে এত এর বিস্তৃতিতে তৃতীয় পদের সহগ চতুর্থ পদের দ্বিগুণ এন এর মান নির্ণয় করতে বলছে, আর বিস্তৃত পদ সংখ্যা মধ্যপদ নির্ণয় করতে বলছে। তো সবার আগে এটাকে আপনি একটু বিস্তৃত করেন, বিস্তৃত করে দেখেন তৃতীয় পদ কোনটা আর চতুর্থ পদ কোনটা। তো এখানে হচ্ছে তৃতীয় পদের সহগ হচ্ছে চতুর্থ পদের দ্বিগুণ, তার মানে এখানে যে তৃতীয় পদ যেটা আছে এটাকে আপনি মানে চতুর্থ পদকে আপনি দুই দ্বারা গুণ করেন, যেহেতু তৃতীয় পদ চতুর্থ পদের দ্বিগুণ, এই জন্য চতুর্থ পদকে দুই দ্বারা গুণ করা হলো। গুণ করে এখান থেকে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনি এন এর মানটা বের করলেন। তো এন ইকুয়াল টু আট, তার মানে কি পদ সংখ্যা হবে ওটা হচ্ছে এক একটা বেশি নয়টা, আর যেহেতু পদ সংখ্যা নয় তার মানে পাঁচ নম্বর পদটা হবে মধ্যপদ, এই জন্য পাঁচ নম্বর পদটা যেটা এখানে এটা বিস্তৃত করা হলো, পাঁচ নম্বর পদটা বের করা হলো, সেটা হচ্ছে কত হচ্ছে এখানে এই যে thirty five divided by one one twenty eight X to the power four. তো দেখি এটা হচ্ছে বিসিএসে আসছিল এই অঙ্কটা। তো এখানে বলছে যে হচ্ছে এত এর বিস্তৃতিতে আপনাকে বের করতে হবে যে কে কে থ্রি এর সহগ দেওয়া হচ্ছে পাঁচশো ষাট, এখন কে এর মান ওয়ান হলে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করুন, তার মানে এই কে এর জায়গায় আমি ওয়ান বসাবো, ওয়ান বসাই এটাকে জাস্ট আমি ফোর্থ পদ পর্যন্ত বিস্তৃতি করবো, বিস্তৃতি করলে এটা অ্যান্সার আসবে। আর এক্স এর মান নির্ণয় করতে বলছে, তার মানে কি যে আপনার যেহেতু বলছে কে থ্রি এর সহগ পাঁচশো ষাট, তার মানে কে বাদ দিয়ে বাকিটার মান হচ্ছে আপনার পাঁচশো ষাট, তাই না? এটা ধরলাম আমি, এখন ধরে তারা এই যে কে বাদ দিয়ে বাকিটার মান হচ্ছে এত, এটাই করে তাহলে পাঁচশো ষাট, এখান থেকে আমি এক্স এর মানটা বের করবো।
আর বলছে যে এক্স থ্রি এর সহগ এখন এক্স ফাইভের সহগের পনেরো গুণ, তার মানে এক্স থ্রি এর সহগ আপনি বের করলেন এটা, আর এক্স ফাইভের সহগ তো এখানে আপনি পাইছেন। তো এক্স ফাইভ গুণন হচ্ছে আপনার পনেরো গুণ ইকুয়াল টু এক্স থ্রি এর যেটা সহগ, এটা এখান থেকে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনি জাস্ট কে এর মানটা বের করবেন। এটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। তো এখানে দেখেন যে একটা ফাংশনের মান বের করতে বলতে পারে আপনাকে, তো এটা বলছে যে এত এটা, তাহলে হচ্ছে এখন two f inverse one x equal to x হলে এক্সের মান আপনাকে বের করতে বলছে। তো আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে এখানে এক্সের ইনভার্স ফাংশন ফাংশন বের করতে বলছে। তো এক্সের ইনভার্স ইনভার্স ফাংশন বের করার জন্য আপনাকে সবার আগে বের করতে হবে যে হচ্ছে ওয়াইয়ের যে ইনভার্স ফাংশন সেটা ইকুয়াল টু কত। তার মানে দেখেন এখানে এফ এক্স ইকুয়াল টু দেওয়া আছে আপনার এটা, তো আমরা জানি হচ্ছে আমরা ধরতে পারি কি y equal to f x, তার মানে y equal to f x equal to এটা। এখন দুই পাশে আপনি ইনভার্স করেন, দুই পাশে ইনভার্স করলে এটা হয়ে যাচ্ছে এফ ইনভার্স ওয়াই, আর এখানে হয়ে যাচ্ছে এফ ইনভার্স এক্স, তারপর আবার এক্স। তো এই যে দুটো একটা একটা ইনভার্স আর একটা ইনভার্স একটা এফেক্ট কেটে দিল, কেটে দিয়ে হচ্ছে আপনার এখানে শুধু এক্স থাকলো। তো আমি লিখতে পারি যে হচ্ছে এফ ইনভার্স ওয়াই সমান সমান এক্স। এখন দেখেন আপনাকে এফ ইনভার্স ওয়াই মান বের করতে হবে, কারণ এফ ইনভার্স ওয়াই ওয়াই মান বের করলে সেখানে আপনি জাস্ট এক্স ইনভার্স এক্সটা বসায় দিয়ে আপনি ওই যে এক্স ইনভার্সের মানটা বের করতে পারবেন। তো এখানে দেখেন যে ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে এটা, এখান থেকে আপনি এক্সের মানটা বের করবেন, কারণ x equal to f inverse y, এখান থেকে এক্সের মানটা বের করলেন, এক্সের মান হচ্ছে আপনার three y plus one two minus two y. তো এটা হচ্ছে আপনার এফ ইনভার্স ওয়াই এর মান কিন্তু, কারণ x equal to f inverse y. তো এখন এই এফ ইনভার্স ওয়াইয়ের জায়গায় আপনি জাস্ট এখানে ওয়াইয়ের জায়গায় আপনি এক্স বসায় দেন, তাহলে আপনার এক্স ইনভার্স এক্সের মান বের হবে। তাহলে এক্স ইনভার্স এক্সের মান হচ্ছে আপনার কত হচ্ছে এখানে, এই যে ওয়ান প্লাস আগে ছিল হচ্ছে থ্রি এক্স, এখানে থ্রি ওয়াই ছিল, এখানে থ্রি এক্স ছিল, আর এখানে টু ছিল, টু ওয়াই ছিল, এখানে টু এক্স হয়ে গেলো। তো এটা হচ্ছে এফ ইনভার্স এক্সের মান আমি পেয়ে পাইলাম। তখন বলছে যে হচ্ছে এটা দ্বিগুণ, এটা দ্বিগুণ ইকুয়াল টু এক্স, এটা দ্বিগুণ ইকুয়াল টু এক্স, এই জন্য two f inverse one x equal to হচ্ছে এক্স। এখন এখান থেকে আপনি আবার এক্সের মানটা বের করবেন, এক্সের মানটা বের করতে বলতে মানে যোগ বিয়োগ গুণ ভাগ করবেন আর কি, যোগ বিয়োগ গুণ ভাগ করে যেটা হবে সেটা হচ্ছে x equal to minus one, এটা হবে আপনার অ্যান্সার। এখন আমরা দেখবো কী কী ফাংশন হতে পারে, কী কী ফাংশন হতে পারে না। যেমন আপনাকে যদি বলা হয় যে হচ্ছে এটা ফাংশন কিনা, দেখেন যে সবগুলোরই একটা একটা করে কিন্তু আউটপুট আছে, তার মানে এটা ফাংশন। কিন্তু দেখেন যে এখানে এ আর বি এর আপনার আউটপুট আছে কিন্তু সি এর আউটপুট নাই, তার মানে সি কিন্তু এখানে এটা এটাকে বলা যাবে না ফাংশন এটা। কিন্তু দেখেন এখানে বলছে যে হচ্ছে এর এর আপনার হচ্ছে এর জন্য আউটপুট এক, সি এর জন্য বি এর জন্য আউটপুট এক। তো দেখেন ফাংশনের নিয়ম হচ্ছে যে সবগুলোরই একটা করে আউটপুট থাকবে, তার মানে সবগুলোরই একটা করে আউটপুট আছে কিনা, হয়তো দুটারই একটা আছে কিন্তু সবগুলোরই আউটপুট কিন্তু আছে, আউটপুট ছাড়া কেউ নাই, তার মানে এটাও কিন্তু ফাংশন হবে। কিন্তু যদি এরকম থাকে যে হচ্ছে একটারই আপনার হচ্ছে দুটারই আউটপুট, দুটো আউটপুট আছে, তখন কিন্তু সেটা একটা ফাংশন হবে না, সেটা তখন ওই যে কী যেন বলে ওটাকে, ওটা হয়ে যাবে আর কি। তো এটাই হচ্ছে ফাংশনের নিয়ম। আপনার হচ্ছে দুটা ইনপুটের একটা আউটপুট থাকতে পারে, কিন্তু দুটা একটা ইনপুটের দুটো আউটপুট থাকবে না, সেটা ফাংশন হবে না কিন্তু। অথবা যদি এরকম দেখেন যে একটা ইনপুট আছে কিন্তু তার কোনো আউটপুট নেই, সেটাও কিন্তু ফাংশন হবে না।
ওকে, তো এরকম অঙ্ক যদি থাকে যে হচ্ছে এরকম দেখাতে বলে যে হচ্ছে f function of one by y equal to f function of one minus one minus y, তো আপনি জাস্ট কী করবেন, এই যে এই সমীকরণে একবার ওয়ান ওয়ান বাই ওয়াই বসায় দেখবেন, আর আরেকবার হচ্ছে ওয়ান বা ওয়ান মাইনাস ওয়াই বসায় দেখবেন, দেখবেন যে দুইটা সমান হচ্ছে। সমান হলে আপনি বলতে পারেন যে এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা, এভাবে দেখাতে পারেন আর কি। আর এদিকে ডোমেনের রেঞ্জের ক্ষেত্রে আপনি হচ্ছে যদি দেওয়া থাকে এরকম যে এফ এক্স ইকুয়াল টু এত, তাহলে এখানে আপনার ডোমেন কি, ডোমেন যেটা বসালে শূন্য হওয়া যাবে না। তার মানে কি, এখানে আপনি যদি ওয়ান বসান তাহলে ওয়ান বসালে কিন্তু এটা অসংজ্ঞাত হয়ে যাবে, তখন এটা হয়, তার মানে এটা ডোমেন হবে হচ্ছে রিয়েল নাম্বার মাইনাস ওয়ান, তার মানে রিয়েল নাম্বার হবে কিন্তু এখানে এক হওয়া যাবে না, এক বাদ দিয়ে অন্য কিছু হওয়া যাবে। আর রেঞ্জ কী হবে এটার, তো আপনাকে মাথায় রাখতে হবে মূল ফাংশনের রেঞ্জ হবে কিন্তু আপনার এফ ইনভার্সের ডোমেন। তাহলে আপনাকে আগে বের করতে হবে যে এফ, এটার আগে ইনভার্স ফাংশন বের করতে হবে, ইনভার্স ফাংশন বের করে তাহলে সেটা আপনি যদি ডোমেন বের করেন তাহলে সেটাই হবে কিন্তু মূল ফাংশনের রেঞ্জ। এটা এই ট্রিকটা মাথায় রেখে আপনাকে অঙ্ক করতে হবে, তাহলে পারবেন আর কি। তো এটাই আর কি। তারপর এখানে একটা অঙ্ক আছে যে হচ্ছে এফ এত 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 এত, তাহলে এখন এখানে দুইটাকে আপনি ওয়াই স্কোয়ার স্কোয়ার করলেন, তাহলে y square equal x minus one, x equal to y x square y square plus one হয়ে গেল। এখন আপনি এভাবে আপনি বিপরীত ফাংশন বের করে তার রেঞ্জ করতে পারবেন, অর্থাৎ মূল ফাংশনের রেঞ্জ হবে আপনার হচ্ছে এফ ইনভার্সের ডোমেন। ধন্যবাদ।